আপনি জানেন কি বাংলাদেশের প্রতি বছর প্রায় আট হাজারেরও বেশি সাপের কামড়ের রিপোর্ট হয়? কিন্তু প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, কারণ গ্রামের মানুষ অনেক সময় হাসপাতালে না গিয়ে ওঝা, তাবিজ, ফু এসবের ভরসা করে, আর তাতেই মারা যায় শত শত মানুষ। আজকের ভিডিওতে আমরা জানব কোন সাপ মারাত্মক, কামড়ানোর পর কি করবেন, কি করলে বিপদ আরও বাড়ে এবং কিভাবে সাপের কামড় থেকে বাঁচবেন। চলুন শুরু করি। প্রথমে জেনে নেই সব সাপ কি বিষাক্ত? উত্তর হচ্ছে না। গোখরা, কালাচ, দুধরাজ আর চন্দ্রবোড়া বা রাসেল'স ভাইপার এই চারটা সাপের কামড় একদম নীরব ঘাতক। সাপগুলোর ছবি স্ক্রিনে দেয়া হলো যাতে আপনারা সহজে বুঝতে পারেন। সাপে কামড়ালে কি করবেন? প্রথমেই আতঙ্কিত হবেন না। কামড়ানোর স্থানের নড়াচড়া কমান, কারণ যত বেশি মুভমেন্ট হবে বিষ তত দ্রুত ছড়াবে। সোজা হাসপাতালে যান, সময় নষ্ট করবেন না। যদি সম্ভব হয় সাপটিকে চিহ্নিত করুন, মেরে ফেলার দরকার নেই, ছবি তুললেই হবে। রোগীকে শুইয়ে রাখুন, মাথা ও পা সমান করে দিন, কাপড় ঢিলে করে দিন। বর্তমানে জেলা পর্যায়ে সরকারি হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম পাওয়া যায়, যা সময় মতো দিলে প্রাণ বেঁচে যাবে ইনশাল্লাহ। কিন্তু সাপে কামড়ালে কি একদম করবেন না? কামড়ের জায়গা কেটে বিষ চোষার চেষ্টা করবেন না, গরম কিছু লাগাবেন না, ঝাড়ফুঁক বা তাবিজে ভরসা করবেন না, টাইট বেঁধে রাখবেন না, এতে রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে। এসব ভুলই মানুষকে মৃত্যুর পথে ঠেলে দেয়। কিভাবে সাপের হাত থেকে নিজেকে বাঁচাবেন? প্রতিরোধের পাঁচটি সহজ উপায়। রাতে জুতা পরে হাঁটুন, বাড়ির আশেপাশে ঝোপঝাড় পরিষ্কার রাখুন, ইঁদুরের সংখ্যা কমান, মশারি টানিয়ে ঘুমান, সাপ দেখা দিলে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে রিপোর্ট করুন। সাপ কামড়ালে ভয়ের কিছু নেই, ভয়ঙ্কর হলো আপনার অজ্ঞতা। একটি ছোট্ট দাগ হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। আজকের ভিডিওটি শেয়ার করুন যেন অন্য কেউ ভুলটা না করে, আর কমেন্টে লিখুন আপনার এলাকায় কী সাপ বেশি দেখা যায়। আর এমন বাস্তব স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।